Noman Group বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, নোমান গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা নোমান গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে নোমান গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 2 জুন 2025 তারিখে। পদের নাম হচ্ছে Trainee Officer – Sales and Marketing এ নিয়োগ দেওয়া হবে। নোমান গ্রুপের Trainee Officer – Sales and Marketing এ কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকার Gulshan এ। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। Trainee Officer – Sales and Marketing এ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে টেক্সটাইল টেকনোলজিতে B.Sc ইঞ্জিনিয়ারিং পাস অথবা B.Sc in Textile Engineering pass, সঙ্গে ভালো একাডেমিক রেজাল্ট থাকতে হবে। যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে পাশ করে আপনি যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে পাশ করে আপনি আবেদন করতে পারবেন। যারা সদ্য টেক্সটাইল গ্রাজুয়েট হয়েছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। আর যাদের 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিভিন্ন ধরনের ডাই এবং প্রিন্টেড ফ্যাব্রিক সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। প্রোঅ্যাক্টিভ, সেলফ মোটিভেটেড এবং এনার্জেটিক হতে হবে প্রার্থীদের। ভালো ইন্টারপার্সোনাল স্কিল, কমিউনিকেশন স্কিল এবং অ্যানালিটিক্যাল স্কিল থাকতে হবে। অবশ্যই এমএস অফিস অ্যাপ্লিকেশনে ভালো দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে assist in sourcing new buyer, assist in developing new market, to coordinate with the production team in order to deliver on time shipments, to follow up on product development, to coordinate between the department of supply chain and PDD to ensure risk-free bulk production, to be involved in the final inspection of the order, to analyze customers' buying patterns and predict future trends, to perform any other tasks assigned by the management from time to time. Local sales এবং সেলস অ্যান্ড মার্কেটিং এর দক্ষতা থাকতে হবে। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল দেওয়া হবে, স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, লাঞ্চ ফ্যাসিলিটিস সুবিধা, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। কম্পিটিটিভ এবং অ্যাট্রাকটিভ কম্পেনসেশন প্যাকেজ অর্থাৎ সুযোগ সুবিধা বেতন প্রদান করা হবে এবং ক্যারিয়ার প্রোগ্রেশনের সুযোগ। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকার Gulshan এ। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, নোমান গ্রুপের Trainee Officer – Sales and Marketing পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন আগামী 15 জুন 2025 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল নোমান গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।